তোমরা আল্লাহর সঙ্গে যেই ব্যবসা বাণিজ্য করেছো ওই ব্যবসা বাণিজ্যে তোমরা আনন্দিত হও, খুশি হও। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহান সফলতা, এটাই তোমার জীবনের সাফল্য। তুমি খেয়ে খেয়ে মোটা হইলা আর বিছনায় পড়ে মরে গেলা, প্যারালাইজড হয়ে গেলা, এইটা তোমার সাফল্য নয়। আল্লাহর রাস্তায় জীবন দিতে যদি পারো, আল্লাহর রাস্তায় নিজের জান মাল বিক্রয় করতে পারো, এটাই হচ্ছে মহা সাফল্য। কে বলেছে? যুবক খুশি হয়ে গেল, চিন্তা করলো যুদ্ধ করতেও তো একটু শক্তির প্রয়োজন। থলের ভিতর থেকে খেজুর বের করলো, কয়েকটা খেজুর খেলো, বাকিগুলো ছুঁড়ে মারলো আর বলল, আল্লাহর রাস্তায় জান্নাতে যেতে তো আমার অনেক দেরি হয়ে যাবে। খেজুর ছুঁড়ে মারলো, তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লো। যেই দিকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে। কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ যেরকম গায়েব হয়ে যায়, যুবক যুদ্ধ করতে করতে দুশ্মনদের কালো ভিড়ের মধ্যে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দেন, ও যুবক, তুমি তো কাফেরদের ভিতরে পড়ে গেছো, এগিয়ে আসো, বের হয়ে আসো। যুবক তাকালো, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, বলছে, ও আমার ভাইয়েরা, তোমাদেরকে বিদায় জানাচ্ছি, তোমাদেরকে বিদায় জানাচ্ছি। আমি তো ওহুদের প্রান্তের থেকে, ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি, আমাকে যেতে দাও, যেতে দাও। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। অমুসলিম জেনে রাখো, আল্লাহর হাবিব তাই বলেছেন, তোমরা যেরকম আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো, জীবন দেওয়াকে তোমাদের যেমন ভালোবাসার বিষয় মনে করো, ওরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে ভয় করে বা অপছন্দ করবে, কেবল তাবিল করবে, এই পথে যাও, ওই পথে যাও, এইটা এখন সম্ভব, ওইটা সম্ভব না, এরকম হাজার রকম তাবিল করে করে তোমাকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করবে। আব্রাহাম লিঙ্কনের পথে নেবে, গণতন্ত্রের পথে নেবে, সমাজতন্ত্রের পথে নেবে, কত রকমের দিক তোমাকে দেখাবে। তোমার নবীর আদর্শ তাদের কাছে ভালো লাগবে না। আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাস পড়ো, আল্লাহর নবী উমরা করার জন্য মদিনা থেকে মক্কায় রওনা হয়ে গেছেন।
আল্লাহর নবী গেছেন,
1400 সাহাবায়ে কেরাম নবীর সঙ্গে আছে।
আছে।
হুদায়বিয়া পর্যন্ত যাওয়ার পরে মক্কার কাফেররা বলল, না, মক্কায় ঢুকতে দেওয়া হবে না, অনুমতি নাই, বাধা প্রাপ্ত হলেন।
হবে না, হলেন আল্লাহর নবী
আল্লাহর নবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসি নাই, উমরা করতে এসেছি, আমরা এহরামের কাপড় পরিধান করা অবস্থায় রয়েছি।
আনহুকে মক্কায় পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসি নাই, উমরা করতে এসেছি, এহরামের কাপড় পরিধান করা অবস্থায় রয়েছি।
ওসমানকে পাঠানো হলো কেন? ইতিহাস পড়ে দেখবেন, মক্কায় ওসমান জাহিলি যুগে এত জনপ্রিয় ছিল, বাচ্চাদেরকে ঘুম পাড়াবার জন্য মহিলারা লোরি দিত, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন ওসমান, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন ওসমান। ওসমান, আমি তোমাকে এত ভালোবাসি যেরকম কুরাইশের লোকেরা ওসমানকে ভালোবাসে। ও আমার শিশু, আমার বাচ্চা, বাচ্চাদের ঘুম পাড়াবার জন্য গান গাইতে এরকম, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন ওসমান, এই গান পড়াইয়া তাকে বাচ্চাকে ঘুম পাড়াতো। ওসমান মক্কায় গেলেন। মক্কার কাফেররা চিন্তা করলো, এই তো একটা মোক্ষম সুযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং তার 1400 সাহাবী, সব ক্রিম ক্রিম, তার নেতৃস্থানীয় যত সাহাবী তার সঙ্গে আছে, এই লোকগুলো যদি মেরে ফেলতে পারি তাহলে তো আর কোনো অসুবিধা নাই, আমাদের বাপ দাদার ধর্মকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। আমাদের বাড়ির কাছে চলে এসেছে, কিন্তু একটু ভয়ও তো আছে, একটু ভয়ও আছে। সেই জন্য তারা একটা মিথ্যা খবর ছড়িয়ে দিল, দেখি প্রতিক্রিয়াটা কি হয়। ওসমানকে হত্যা করা হয়েছে এই গুজব ছড়াইয়া দিল। বাস্তবে ওসমানকে হত্যা করা হয় নাই, গুজব ছড়ালো, দেখি মুসলিম তাবুতে কি প্রতিক্রিয়া হয়। আল্লাহর নবীর তাবুতে যখন খবর পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে, অমুসলিম যুবকেরা ভালো করে শুনে রেখো, তোমার নবীর প্রতিক্রিয়া কি? একজন ওসমানের মৃত্যুর খবর শুনে কি প্রতিক্রিয়া হচ্ছে, আর তোমার হাজার ওসমান চতুর্দিক থেকে ফরিয়াদ করছে, তোমার কোনো প্রতিক্রিয়া নেই। তোমার কাছে ফরিয়াদ করছে ফিলিস্তিন থেকে, প্রতিটি বাচ্চা বাচ্চা ফরিয়াদ করছে, ও দুনিয়ার মুসলিম ভাইয়েরা, আমরা তোমাদের ভাই বোন, আমাদেরকে বাঁচাও। তোমার কাছে ফরিয়াদ আসছে কাশ্মীর থেকে, ফরিয়াদ আসছে উইগর থেকে, ফরিয়াদ আসছে আরাকান থেকে, ফরিয়াদ আসছে সিরিয়া থেকে, ফরিয়াদ আসছে আফগানিস্তান থেকে, চতুর্দিক থেকে আজকে তোমাদের কাছে ফরিয়াদ। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, ও আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য, আমাদের রক্ষা করার জন্য তোমার পক্ষ থেকে নেতা পাঠাও, নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ও যুবকেরা শুনে রেখো, আল্লাহর নবীর তাবুতে যখন খবর পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে, নবী আর তাবুতে বসে নাই। নবী সঙ্গে সঙ্গে তাবুর থেকে বেরিয়ে আসলেন, নিজের হাত বিছিয়ে দিলেন, ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা। সব ইতিহাসের কিতাবগুলো খুলুন, হাদিসের কিতাবগুলো খুলুন, হুদায়বিয়ার ঘটনাটা পড়ুন। আল্লাহর নবী তাবুর থেকে বেরিয়ে জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। আমি হাত বিছিয়ে দিলাম। আল্লাহর নবী নিজের হাত বিছিয়ে দিলেন আর বললেন, আমার হাতে হাত থেকে বায়াত করো, অঙ্গীকার করো, ওয়াদা করো, আমরা হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা আমরা সকলেই শহীদ হয়ে যাব, আমরা কেউ মদিনায় ফিরে যাব না। এই মর্মে কে কে রাজি আছো হাত রেখে বায়াত করো। 1400 সাহাবায়ে কেরাম সব পর্যায়ক্রমে আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে বায়াত করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপরে রেখে দিচ্ছেন আর বলছেন, এটা হলো ওসমানের হাত। এটা কার হাত? ওসমানের হাত। যাতে এই বায়াতের থেকে ওসমান যেন বঞ্চিত না হয়। বায়াত হয়ে গেল। সাহাবায়ে কেরাম খুশিতে এবারে মৃত্যুর জন্য প্রস্তুত। কবিতা পড়তে লাগলেন, বুখারী সহ হাদিসের সব কিতাবে পাইবা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিনা আবাদা। আমরা সেই জাতি যারা নবীর হাতের উপরে হাত রেখে বায়াত করেছি, অঙ্গীকার করেছি, ওয়াদা করেছি, আমরা যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো শহীদ হয়ে যাব, নতুবা মক্কা বিজয় করে ছাড়বো, আমরা ততক্ষণ পর্যন্ত কেউ ফিরে আসব না। আমরা বায়াত করেছি জিহাদের উপরে। ও মুসলমান, জিহাদ আছে কোরআনে, জিহাদ আছে হাদিসে, জিহাদ আছে নবীর জীবনে, জিহাদ আছে সাহাবায়ে কেরামদের জীবনে। তুমি যত লক্ষ মুফতির ভুয়া ফতুয়া জড় করো না কেন, কিয়ামত পর্যন্ত জিহাদকে কেউ স্তব্ধ করতে পারবে না। জিহাদ থাকবে, ইসলাম থাকবে। জিহাদ নাই, ইসলাম নাই। আল্লাহর নবী বায়াত নিলেন, সাহাবায়ে কেরাম খুশিতে কবিতা পড়তে আরম্ভ করলেন, মৃত্যুর জন্য খুশিতে নাচতে শুরু করলেন। মক্কায় খবর হয়ে গেল মুসলমান বায়াত করে ফেলেছে, যুদ্ধের জন্য হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করবে, নতুবা সব শহীদ হয়ে যাবে। ওরে বাবা, ভয় পেয়ে গেল, কাফেরদের অন্তরে ভয় ঢুকে গেল। ও মুসলিম, তোমাদেরকে আজকে আমি বলি, যদি বাংলার জমিনে ঐক্যবদ্ধ ভাবে একটা এরকম বায়াত হতো, তাহলে জেনে রাখো, এই লেংটি পরা হিন্দু ইসকন, এদের এত বড় সাহস হতো না। ওদের নেত্রী যেরকম ভাবে তল্পি তল্পা গুছিয়ে না বলে চোরের মতো পালিয়ে গেছে, ওদের অনুসারীরাও দিল্লিতে পালিয়ে গিয়েও 3 গ্লাস পানি খেয়ে তো ঠিক কিনা? সমস্যাটা কোন জায়গায়? আজকে সেই বায়াত নেই। নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। আল্লাহর নবী তাই বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। শুনে রেখো, এই আওয়াজ শুধু মক্কায় না, এই আওয়াজ সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আরশ থেকে আয়াত নাজিল হয়ে গেছে। সূরা আল ফাতার 10 নম্বর আয়াত খুলে দেখো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন। আল্লাহ তাআলা খুব খুশি হয়ে গেছেন মুমিনদের প্রতি, যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে গাছের নিচে বসে। গাছটা পর্যন্ত কোরআনে চলে এসছে। যেই গাছের নিচে বায়াত হলো সেই গাছ বরকতময় হয়ে গেল। যেই হাতের উপরে হাত রেখে বায়াত করলো হাত বরকতময় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এ পর্যন্তই বলেন নাই খুশি হয়েছি, একটু সামনে গিয়ে সূরা আল ফাতার 18 নম্বরে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। নিশ্চয় আপনার হাতে হাত রেখে যারা বায়াত করেছে, ওরা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, ওরা সরাসরি আল্লাহর হাতে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল। জোরে বলুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কার হাতে বায়াত হলো? কার হাতে? আল্লাহর হাতে বায়াত হলো। বোঝা গেল বায়াত আছে, সবই ঠিক আছে, কিন্তু বায়াতটা কোন কাজে ব্যবহার হচ্ছে? আজকে যদি মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে এরকম একটা বায়াত করত, জেনে রাখো ফেরাউন যত চেষ্টা করবে মুসলিমদের বিভক্ত করার জন্য, ইংরেজ থেকে শুরু হয়েছে, ফেরাউন থেকে শুরু হয়েছে, যুগে যুগে ফেরাউনদের নাম পরিবর্তন হয়েছে। কোন যুগে ফেরাউন এসেছে ফেরাউন নাম ধরে, মুসা এসে তার বিরুদ্ধে, কোন যুগে ফেরাউন এসেছে নমরুদের রূপ ধরে, মুসা এসেছে ইব্রাহিমের সুরাত ধরে, কোন যুগে ফেরাউন এসেছে আবু জাহেল আবু লাহাবদের সুরাত ধরে, সত্য আগমন করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধরে, কোন যুগে বাতিল এসেছে, বাতিল এসেছে তাতারিদের সুরাত ধরে হক এসেছে, ইমাম ইবনে তাইমিয়ার সুরাত ধরে। কোন সময় বাতিল আগমন করেছিল খলকে কোরআনের ফিতনা নিয়ে, সত্য আগমন করেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধরে। যখন ভারতবর্ষে বাতিল আগমন করেছিল ইংরেজদের রূপ ধারণ করে, তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দারুল হরব ঘোষণা করে ভারতের ভিতরে যুদ্ধের এলান করে দিয়েছিলেন। ওলামায়ে দেওবন্দ যুদ্ধ করেছে, কাসেম নানুতবি যুদ্ধ করেছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যুদ্ধ করেছে, রশিদ আহমদ গঙ্গুহি যুদ্ধ করেছেন, হাফেজ জামিন শহীদ হয়েছেন, সৈয়দ আহমদ বেরলভী শহীদ হয়েছেন। যুদ্ধ করতে করতে এই পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত আসলো। দুশ্মনরা সব একই কাজ করেছে, মুসলিমদেরকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছে। সূরা কাসাসের শুরুতে পড়ুন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউন তার মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার মালিক বনে গিয়েছিল। এমনকি এই ফেরাউনের কথা ছাড়া কেউ কোনো কাজ করতে পারতো না। দেখেন না, লেডি ফেরাউন সে একই কাজ করেছে, তার কথা ছাড়া একটা ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান পর্যন্ত প্রার্থী হতে পারতো না। একটা ধর্ষণের বিচার হতে হলো ওই লেডি ফেরাউনের পরামর্শ লাগতো। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, এটা কোরআন না, কোরআন আছে এখানে, সূরা কাসাসটা বের করো। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, 28 নম্বর সূরা। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন তার মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। এরপরে বলছেন ওয়াজালা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। ওয়াজালা আহলাহা শিয়া, এটা সূরা কাসাসের 4 নম্বর আয়াত থেকে পড়ছি। ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল, কেউ রাজাকার, কেউ ধর্ষক, কেউ জঙ্গি, কেউ দুর্নীতিবাজ, বিভিন্ন তকমা লাগিয়ে বিভিন্ন দলকে এক এক দলকে এক এক দলের বিরুদ্ধে খেপিয়ে দিত। আমি আপনাদেরকে পরিষ্কার বলি, বাংলাদেশে যখন গণজাগরণ মঞ্চের নামে এদেশের ইসলামী আকীদা ধ্বংস করার চক্রান্ত হয়েছিল, এরপরে সাইদি সাহেবকে নিয়ে তুই রাজাকার স্লোগান দিল, তাকে গ্রেফতার করলো। হতে পারে রাজনৈতিকভাবে তার সাথে অনেকের দ্বিমত আছে, কিন্তু জেনে রাখবেন আমাদের সঙ্গে তাদের যে কারণে দ্বিমত বা ইখতিলাফ রয়েছে, আওয়ামী লীগ তাদেরকে সেই কারণে গ্রেফতার করে নাই।
আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়ুন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমিরে মুআবিয়ার যুদ্ধ হচ্ছিল, সে সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র লিখলো, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, তুমি যদি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমার পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত, তোমাকে সাহায্য করবে। কি দরদ, তোমার প্রতি ইনসাফ করা হয় নাই, অবিচার করা হচ্ছে, তোমাকে সাহায্য করতে চাই। আল্লাহর নবীর ছাত্র বুঝতে বাকি নাই, এই খ্রিস্টান চক্র, এই ক্রুসেডাররা আমাদের পারস্পরিক দ্বন্দ্ব দেখে আমাদের দেশটা দখল করতে চায়, মুসলিম ভূখণ্ড দখল করে নিতে চায়। আল্লাহর নবীর সাহাবী কি উত্তর দিয়েছিল শুনুন। আল্লাহর নবীর সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম পা বাড়াতে চাস, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ না, সে হচ্ছে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফার বুঝতে পারলো কাজ হবে না। যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল, তখন যদি এদেশের তাওহীদি জনতা ঐক্যবদ্ধভাবে তার পক্ষে দাঁড়াতো, তাহলে জেনে রাখুন শেখ হাসিনা বাবার শক্তি ছিল না সাইদি সাহেবকে গ্রেফতার করা। কিন্তু সাইদি সাহেবকে গ্রেফতার করলো, অন্যরা চুপ রইল, কিছু শিবিরের ছেলেরা মারা গেল, সরকার বিভক্তি তৈরি করে রাখলো। এরপরে চিন্তা করলো সাইদিকে যখন হজম করা গেছে, এরপরে তো রহমানি কোনো ব্যাপারই না, রহমানিকে গ্রেফতার করলো দিয়ে। কারণ কি, রহমানি কি করেছিল? শাহবাগীরা যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করতে শুরু করলো, আল্লাহর নবীর ভালোবাসা দূর করে ওদের চক্রান্ত ছিল, ভালো করে বুঝে রাখো, আওয়ামী লীগ কোনো সাধারণ দল ছিল না। আওয়ামী লীগের প্রথম নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, কিন্তু তারা মুসলিম শব্দ বাদ দিয়ে ইসলাম ত্যাগ করে স্বঘোষিত মোরতাদ হয়ে গিয়েছিল। এরা নতুন ধর্ম নিয়ে মাঠে নেমেছিল। সেই ধর্মের নবী হচ্ছে আল্লাহর নবীর পরিবর্তে আল্লাহর নবীকে ঘৃণা আব্রাহা যেরকম কাবা বানিয়েছিল, কিন্তু তার কাবায় কেউ যায় না। তার কাবা আবাদ করতে হলে মক্কার কাবা ভাঙতে হবে, তাই কাবা ভাঙতে এসেছিল। ঠিক তেমনি ভাবে তাদের প্ল্যান ছিল শেখ মুজিব নামে এক নাস্তিককে এদেশের রসুল নবী বানাবার চক্রান্ত করা হয়েছিল। আল্লাহর নবীর নাম ভুলিয়ে দিয়ে, আল্লাহর নবীর নামে কলঙ্ক তৈরি করে, আল্লাহর নবীর প্রতি ঘৃণা তৈরি করে, ওর প্রতি ভালোবাসা তৈরি করার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, ঘরে ঘরে মূর্তি, অফিসে মূর্তি, মাদ্রাসার অফিসে মূর্তি, স্কুলে মূর্তি, সচিবালয়ে মূর্তি, ব্যাংকে মূর্তি, শুধু বোধহয় মসজিদের মেহরাবগুলো বাকি ছিল, এছাড়া সব জায়গায় মূর্তি ঢুকানো হয়ে গেছে। কবে যেন আইন জারি করে দিত, মসজিদের খুতবার সময় ইমামের পিছনে বঙ্গবন্ধুর মূর্তি লাগবে। ওদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলিমদের কালেমা, তার পরিবর্তে তারা কালেমা তৈরি করলো জয় বাংলা। এই কারণে আল্লাহু আকবার স্লোগান তাদের কাছে ভালো লাগে নাই। আল্লাহু আকবার ধ্বনি বন্ধ করার চক্রান্ত করলো, তার পরিবর্তে জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান হিসেবে তৈরি করেছিল, ঠিক কিনা? জয় বাংলা কোনো সাধারণ স্লোগান ছিল না, এটা ছিল ওদের কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তয়্যিবা, মুসলিমের কালেমায়ে তয়্যিবা লা ইলাহা, ওদের কালেমা জয় বাংলা, মুসলিমের রিসালাতের কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওদের রিসালাতের কালেমা হচ্ছে জয় বঙ্গবন্ধু। বিষয় ক্লিয়ার, এটা কোনো মন গড়া কথা নয়, এটাই পরিষ্কার। সেই কারণে তারা আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর নবীকে ঘৃণিত করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছিল। ওয়াজালা আহলাহা শিয়া, বিভিন্ন তকমা লাগিয়ে দিল। আমি যখন একটা বই লিখলাম সেই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কটূক্তি করেছিল তাদের বিরুদ্ধে আমার সেই সময়কার ঐতিহাসিক এক কিতাব, আকারে ছোট কাজে অনেক বড় দিয়েছে। বইয়ের নাম ছিল উন্মুক্ত তরবারি। কি নাম ছিল? আমি সেদিন বলেছিলাম, একটা রোগের লোকের রোগ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো ক্যান্সার হয়ে গেছে। কি হয়ে গেছে? এটা কেটে ফেলতে হবে, এটা না কাটলে ক্যান্সার আরো ছড়াবে। রোগীকে বলল বাড়ি যাও, তোমার অপারেশন লাগবে, এই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে, 1 লক্ষ টাকা লাগবে। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, 1 লাখ টাকা জোগাড় করলো, মসজিদের হুজুরকে একটু দোয়াও করাইলো। এরপরে লাখ টাকা নিয়ে আসলো, ডাক্তার তার অপারেশন রুমে নিয়ে গেল, লোকটার হাতটা কেটে ফেলে দিল। আজ পর্যন্ত কেউ ওকে আপত্তি করেছিল? ডাক্তার কেন তার রুমের ভিতরে একজন লোকের হাত কেটে ফেললো?
না, রোগী আপত্তি করে নাই, জনগণ আপত্তি করে না, বরং টাকা দেয় উল্টা। তার জন্য দোয়া করার জন্য ভালো করে কাটতে পারে, কারণ এটা সবাই জানে এটা ক্যান্সার হয়ে গেছে। এই অংশ কেটে না ফেললে বাকি অংশতেও পচন ধরবে, বাঁচানো যাবে না। এটা যদি বুঝে থাকো।